কোচরা থাকে, ওনারা যেই কাজটা দিবে ওইটাই একদম মনোযোগের সাথে করবে, কোনো ফাঁকিবাজি, কোনো শর্টকাট চলবে না। যে দেখা গেল উনি বললো যে পুরা স্টেডিয়াম তিনটা ল্যাপ দিতে, তুমি দুইটা দিক গিয়ে ওই কর্নারে দাঁড়ায় আছো, কিন্তু ওইটা তোমার ফাঁকিবাজি, তোমাকে একদিন ওটার খেসারত দিতে হবে। ও যা বলবে ওইটা একদম মনোযোগ দিয়ে, ওইটা যদি বোরিংও লাগে ওইটাই করতে হবে, কিন্তু ওইটাই দেখবা তোমার একদিন ইমপ্রুভের কান্ডারি হয়ে ফিরে আসবে। এখন হয়তো বা মনে হবে যে কি কাজ করা, এগুলো ভালো না, এগুলো বোরিং, এটা মনে হবে, কিন্তু এটাই তোমার একদিন কাজে দিবে। আর সবাই সবার স্বপ্ন দেখবা, সবসময় স্বপ্ন দেখবা যে আমি ক্লেমন একাডেমি থেকেই ন্যাশনাল টিমে খেলবো। যে যত বেশি স্বপ্ন দেখবে তার স্বপ্ন কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা তত বেশি। আর সবাই আমার জন্য দোয়া করবা, স্যারের জন্য দোয়া করবা। Thank you.
যদি মনোযোগী হও এবং তোমাদের যদি ইচ্ছা শক্তি থাকে যে আমরা ভালো জায়গায় খেলবো, তাহলে হয়তো বা জয়ের চাইতেও ভালো জায়গায় খেলতে পারবা। আমি জয়ের মতো খেলবো বা জয় হব তা না, আমাকে জয়ের চাইতেও বড় হতে হবে, জয়ের চাইতেও উপরে চলে যেতে হবে। সেই জিনিসটা মাথায় রেখে তোমাদেরকে এখানে অনুশীলন করতে হবে। আর ফাঁকিবাজি যে কথাটা বলছে, ফাঁকিবাজি আমাদেরকে না, ফাঁকিবাজি দাও তোমরা নিজেদেরকে।
এখান থেকে মাহমুদুল হাসান জয়, আমিন পাটোয়ারি, ওনারা সবাই অনেক অনেক উপরে গেছে। এখান থেকে এই ছোট ছোট বাচ্চারা অনেক উপরে যাবে এটাই আশা করি। এই জন্য অনেক ধন্যবাদ।
জি, আমরাও চাই জাতীয় দলে খেলতে। হামিম ভাই, জয় ভাইয়ের মতো আমরাও প্রতিদিন ক্লেমন চাঁদপুর ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করি এবং Clemon Sports আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে, অনেক আধুনিক ব্যবস্থা করে দিচ্ছে আমাদের প্র্যাকটিস চালিয়ে যাওয়ার জন্য, খেলার জন্য। আমরাও একদিন ইনশাল্লাহ জাতীয় দলে খেলতে চাই।
একমাত্র রিয়েল লেমনি টেস্ট ক্লেমন, রিয়েলি লেমন।